Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে বিস্কুট ফুরিয়ে গেছে, তাই বিস্কুটটা একটু ঢালি, তারপর চাটা খাবো। পেছন দিকে রনি চা খাওয়া শুরু করে দিয়েছে, কারণ বিস্কুট একটা দুটো ছিল, আমি বললাম তুমি ওটা দিয়ে চা খাও, আর আমি বিস্কুট কটা ঢেলেই নি একবারে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কালকের আটা মাখা ছিল, সেই আটা মাখা আছে, ঘুগনি আছে, তা ওই আটা মাখাটা দিয়ে এখন একটু পরোটা বানিয়ে নিচ্ছি, টিফিনও হয়ে যাবে আজকে। এত আলো না গো, বিশ্রী লাগে এখানটা। ঘুগনিটা বার করে নি। তো আওয়াজ এই ফ্রিজে, বাপরে বাপ।
প্রাইমে যেটা প্রোগ্রেসিভ করো না তুমি? হ্যাঁ, যেই কোম্পানি তুমি প্রোগ্রেসিভ করো প্রাইমে, ওর এখন এমআরপি আছে ওদের ডিসকাউন্ট দিয়ে উইথ এমএক্স দিয়ে তিন হাজার আটশো পঞ্চাশ।
চাটুটা না আমার ইয়ে হয়ে গেছে, চাটুটা এবার পাল্টাতে হবে দেখছি,
ঠিক আছে। হ্যাঁ, জিরো টু ফাইভ পাওয়ার পাওয়ার দিলে যা হবে, পাওয়ার ছাড়াও তাই হবে।
কেমন যেন চাটুটা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এবার তার মধ্যেও কোনো একটা কোম্পানি আছে ইউআই ফিল্টার কমের মধ্যে আছে,
রনিকে আগে করে দিই। দেখেছো চাটুটার কি অবস্থা হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসবেন।
আজকে এমন কিছুই রান্না করলাম করব না, মানে ডাল করেছি, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আলু ভর্তা আর ডিমের অমলেট, তাই যেন কত দেরি হয়ে গেল। রবিবারটা আমার গেলে সোমবারটা আমার এরামই যায়, কোনো কিছুই যেন করতে গা লাগে না।
দেখুন বন্ধুরা, আজকে সকালের টিফিন ঘুগনি আর পরোটা। কাল ছিল রোববার, তাই লুচি ছিল। আজ যেহেতু সোমবার, সোমবার থেকে সবার পরোটার জীবন শুরু, তাই পরোটা কাম ঘুগনি। যাক, খাওয়া শুরু করলাম।
ঠিক আছে, কেটে দাও। চলো, এখানে আমি আমার টিফিন নিয়ে নিয়েছি। আর অনেক দিন কালকে শখ পূরণ হয়নি গো, একটু চা খাবো সাথে, আজকে বসিয়ে দিয়েছি। চা দিয়ে লুচি পরোটা খেতে দারুণ লাগে। আর এই যে স্যার এবার রেডি হচ্ছে, স্যার এবার কাজে যাবেন। এই তোদের খেলার আলোচনা বন্ধ কর।
বললাম ক্যালসিয়ামের ট্যাবলেট।
এই যে, হ্যাঁ রে, ভুলে যাই রে বাবু খাওয়ার কথা। চলো,
পারফেক্ট।
বুড়োদের মতন লজিকগুলো একটু বাদ দে। সব সময় শাসন মাম্মাকে, ও সব সময় আমাকে শাসন করে, এই করো না মাম্মা, ওই করো না মাম্মা, সেই করো না। তো যাই হোক, আমার স্যার আজকে বেরিয়ে যাচ্ছে,
ঠিক
কাজে যাচ্ছে, সাবধানে যাবে। হ্যাঁ,
আসছি ওটা।
বাইরে কি রোদ দেখছো? বাইরে প্রচণ্ড রোদ। এখনো কিছু জামা কাপড় এই যে কাচতে বাকি আছে, আর এই মাদুরগুলো সকালেই মেলে দিয়েছিলাম। এই উঠোনটায় পা দেয়া যাচ্ছে না একদম। হ্যাঁ হ্যাঁ, কাকু বলছে হ্যাঁ পা দেয়া যাচ্ছে না একদম, মানে এরকম ডান্স করতে হচ্ছে এরকম করে করে, এত গরমের তাপ। চল এগুলো। হ্যাঁ কাকিমা আসছি, দাঁড়াও। বাসনও রেখে গেছি, এইবার বাসন মাজবো। যা যা যা, আমি আমি বসতে পারবো না না হলে তুই না গেলে। চল চল চল, একদম রোদে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ও রনির জামাটাও তোলা হয়নি, জামাটা মনে হয় রোদে রোদেই মনে হয় রংটা এরকম হয়ে গেল এর। উফ, আবারে রনি একটা নতুন বুদ্ধি দিয়েছে, তা সেই বুদ্ধিটা দেখি আমার ভালোই লেগেছে, তা দেখি অ্যাপ্লাই করতে পারি কিনা। ও বলেছে একটা বালতির মধ্যে তোমার এত পায়ে ব্যথা লাগে, একটা বালতির মধ্যে তুমি যা কিছু আনাজ টানাজ ধুয়ে সব জলগুলো এখানে ফেলবে, তারপর আমি যতক্ষণ থাকবো ততক্ষণ ফেলে দেবো, তারপর তুমি একটু একটু করে ফেলো। এই বারে বারে কলে গেলে না গো আমার ভীষণ হাঁটুতে ব্যথা করছে, মানে আমি পারছি না আর করতে। তাই জন্য দেখা যাক, এই বালতিটা ভাবছি একটু ধুয়ে রেখে দিই। তো সুন্দর বালতিটা আবার ওইভাবে রাফ ইউজ করতেও কি খারাপ লাগছে।
এখন খেতে দেবো, তার জন্য একটু ডিমের পোচ করে নিচ্ছি। বাবু শুধু খাবে ডিমের পোচ, আমি আর খাবো না গরমে। আর এই যে আলু ভর্তা আছে, ডাল আছে নিচে, তেলটা একটু গরম হোক, বন্ধ করো। বন্ধ করো। চলো খেতে বসে গেছি, ছেলেও ওখানে খাচ্ছে, নর্মাল খাওয়া। আর ছেলেকে দেখাতে পারলাম না, ছেলে খালি গায়ে আছে তো, খালি গায়ে থাকলে খুব রাগ করে, মাম্মা দেখিও না গরমে আমি জামা পরতে পারছি না, গায়ে ভীষণ র্যাশ বেরোচ্ছে, তা ওই জন্য খাওয়াটুকুই শুধু দেখালাম গো। এখন সেজে গুজে রেডি হয়েছি, কেন জানো, ঘুরতে যাওয়ার জন্যে নয় কিন্তু, এখন রেডি হয়েছি, একটু লাইভে বসলাম, মানে লাইভ শুরু করব চারটে থেকে, তার জন্য একটু প্রিপারেশান নিলাম। এমনি তো সাজা হয় না বাড়িতে, লাইভ করতে বসলে একটু সেজে গুজে বসার চেষ্টা করি। চলো লাইভ শেষ করে আবার আজকে বাবুকে পড়তে নিয়ে যাব, পড়া আছে, আবার কথা বলবো তখন তোমাদের সাথে। এখন একটু বিকেলবেলা একটু বাইরে যাই, ছেলেটাও বাইরে আছে, ওইখানে খেলছে আজকে, এই যে বাবু কার গাড়ির এসব চাপা মাপা খুলছিস? বাবু তুই হাত দিস না, খেলা তো তুই পড়তে যাবি তো, চল তোকে খাইয়ে দিই। ও দাদা কি গেল, কিসের ইট কি কাজে লাগবে? এই মা যা প্রীতু, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছিস না তো, একবার তো দেখলি। দেখি তুই কেমন ব্যাট করতে পারিস। নে বাবু মল দেখি মার, বেশি জোরে করবি না, ও পারবে না বাবু। হেভি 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 হয়েছে, দেখি আর একটা। এই বল চেঞ্জ, ব্যাটও চেঞ্জ হয়ে গেল। বাবু এখন পড়তে যাবে বলে রেডি হচ্ছে, ওর মা তো পুরো রেডি হয়েই রয়েছে। গেঞ্জি পাউডারটা দে,
না না না
বদমাইশের গাছ একদম যাকে বলে। তা যাই হোক, আমি একটুখানি লাইভ করেছিলাম, তার জন্য একটু চোখের উপরে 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 দাগ, এই লাল লাল দাগ। চলো একটু ভালো করে মা, কিছু খেলো না কিচ্ছু না, একটা বিস্কুট কিনে দিই বাবু। হ্যাঁ ওই বিস্কুটগুলো খা,
না।
দেবো না?
চলো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরে খুব ভালো হাওয়া, মানে বড় গাড়ি পাতা। ঘরের ভেতরে যত জন্মের গরম, বাইরে হাওয়া দিচ্ছে না বাবু, আহ প্রাণটা জুড়িয়ে যাচ্ছে একদম। বাড়িতে এডিট করার সময় খুঁজে যাচ্ছি, পাওয়া গেল না, পেলাম না, তার মানে করেই নি ভিডিওগুলো। আমি পুরো মিসের বাড়ি অবধি যাব না, বাবুকে এই রাস্তাটা পার করে দেবো। এখন আমার বাবু বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে। দেখো, এই আমার বন্ধুদেরকে মুখ দেখা, দেখা মুখ, বাবু মুখ দেখাও, দেখাও একবার, লুক অ্যাট ক্যামেরা। চলো এই এই রাস্তাটা, সামনের রাস্তাটা পার করে দেবো, বাবু চলে যাবে। সেই তোর ছোটবেলার ডাক্তারখানা, যেখানে তুই কম, এখানে তুই কম ছুঁচ ফোটানো খেয়েছিস।
হয় না
যাবি আর একবার? চল চল চল। এখন ছুঁচ বেঁকে গেছে, কথা শুনছো? এখন নাকি ছুঁচ বেঁকে যাবে। চলো এদিক দিয়ে আয়, এদিক দিয়ে পার করে দে। চল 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 চল, ফাঁকা ফাঁকা ফাঁকা, যাও, টাটা টাটা। চলে গেল, এই রাস্তাটা পার করে দিলাম নিশ্চিত। বাবা বলে আমি একা চলে যাব মাম্মা, কিন্তু একা ছাড়া যায় বলো? আমার তো মন মানে না। যাচ্ছে, টাটা। পার করে দিলাম, আমার শান্তি। একদিন সেই মিসের বাড়ি থেকে একা একা এসছে, তোমাদের তো ভিডিওটা দেখিয়েছি। বাবা মিস খালি বলে বৌদি আপনি ছেড়ে দিন, ও বড় হয়ে গেছে, বৌদি আপনি ছেড়ে দিন, ও বড় হয়ে গেছে। বড় আর কত বড়, তেরো বছর বয়স। তো যাই হোক, পার করে দিলাম, এটাই আমার শান্তি। বাবা তো নিয়ে আসবে আসার সময়। আমার একটা দেওরের মেয়ে এসছে, দেখো রনি ওকে হাসাচ্ছে আর কেমন হাসছে।
আস কি
হাতটা ধরো রনি, হাতটা ধরো তুমি, কেমন উঠবে দেখো। কি সর্বনাশ! এই ছোনা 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 দাদাকে দিচ্ছে। এই
যা যাচ্ছে দেখ।
রাত্রেবেলা একটু আলু ভাজছি, কারণ আজকে কিচ্ছু করা হয়নি। তাও কটা বাজে? হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেল। ওই পুচকিটা এসেছিলো, ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়লাম আমরা। আর একটু জল ঢালা ভাত আছে, আর হচ্ছে রুটিও নিয়েছি একটুখানি, এই মিলিয়ে মিশিয়ে খাবো। খেতে দিয়ে দিয়েছি, বাবু এখন জল ঢালা ভাত খাচ্ছে, ওই জন্য ওকে একটু তেল আর নুনটা দিয়ে দিই। আর শুধু ওইটুকু ভাত আছে তো, আমি একটু নিয়েছি, ওকে একটু রুটিও খেতে হবে। আর রনি পুরোটাই রুটি খাবে, তাই তো? বাবু একটু আলু ভাজাটা না একটু রুটি দিয়ে খাবি, হ্যাঁ? লঙ্কা নেই,
না, লঙ্কা খাবো না।
খাবি না? চলো আমরা খেয়ে নিই, আবার পরে কথা বলছি। হ্যাঁ, কত বছর কত মাস হয়ে গেল রনি একটা ক্যালসিয়ামের ওষুধ এনে দিয়েছিল, সে আর খাওয়ার আমার হয় না। আজকে একটু খাওয়া শুরু করছি আবার। আর একটা আছে ভাই? না, একটা খেয়ে আর একটা না,
আজকে খেয়ে আবার পরের মাসে খেয়ে।
না রে এবার খেতে হবে, মানে এত পায়ে ব্যথা করছে। তাড়াতাড়ি করে, হ্যাঁ তাড়াতাড়ি করে ক্যালসিয়ামের ওষুধটা খেলাম, কারণ ফ্রিজে আইসক্রিমটা ওয়েট করছে, ওটাকে কখন খাবো আমার ভালো লাগছে না।
এটা ফেলবে না, হ্যাঁ রেখে দেবে এটা সেম।
একটা আইসক্রিম আমরা দুজনে ভাগ করে খাবো। রনি ওঠো, ভাগ করো। আইসক্রিম হাতে চলে এসছে। রনি একটা ঘুম দিয়ে নিল, আমি ওষুধ খেয়ে একটুখানি ফোন দেখছিলাম, সেই ফাঁকে রনি একটা ঘুম দিয়ে দিয়েছে। আইসক্রিমটা থেকে রনিকেও আবার দিতে হবে, বাবা কিনে দিয়েছে, ছেলে ছেলেটা খেয়ে নিয়েছে রাস্তায়। চলো আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ওকে? চলো আজকের মতন রাখছি, tata, good night and sweet dream, bye.